বাড়ির ভেতর থেকে রক্তাক্ত দেহ উদ্ধার গৃহবধূর, চাঞ্চল্য আরামবাগে। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার অন্তর্গত ১৩ নম্বর ওয়ার্ডের ইনায়েতপল্লী এলাকায়। ঠিক কী কারণে গৃহবধূর মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। মৃত গৃহবধূর নাম সাবিনা বেগম, বয়স আনুমানিক ২৬ বছর। জানা গেছে, খানাকুলের কাচরা চৌমাথা এলাকার মাইনান গ্রামের বাসিন্দা সাদেক আলী খানের মেয়ে সাবিনা বেগম। জানা গেছে, কয়েকদিন আগেই তিনি আরামবাগের ইনায়েতপল্লী এলাকায় বাড়ি ভাড়া নিয়ে এসেছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, গৃহবধূ তার এক সন্তানকে নিয়ে সেখানে ঘর ভাড়া করে থাকলেও তিনি কারোর সাথে কথা বলতেন না, সব সময় বাড়ির ভেতরেই থাকতেন। স্থানীয়দের দাবি, রবিবার গৃহবধূর সন্তান বারবার কান্নাকাটি করার আওয়াজ পেয়ে স্থানীয় মহিলারা দেখতে যায়। তারা ঘরের মধ্যে প্রবেশ করলে রক্ত দেখতে পায়। এরপর তারা বাড়ির মালিক ও আরামবাগ থানায় খবর দেয়। পুলিশ এসে ঘরের দরজা ভেঙে গৃহবধূর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
12টার সময় একটা লোককে আমি আসতে দেখেছিলাম, মুখে রুমাল বাঁধা ছিল। তারপর যেতে আমি দেখিনি। আর ওই 2:30টার সময় করে পাশের বাড়ির আন্টিগুলো বলছিল যে বাচ্চাটা কাঁদছে, বাচ্চাটাকে নিতে এসেছিলো। আন্টিগুলো বলছে বাচ্চাটার মা ওকে ভোলাতে পারছে না, এরকমভাবে আন্টিরা এসেছিলো। আর বাইরে থেকে শিকলটা লাগানো ছিল মেন গেটের, আর ভিতরের একটা রুম ছিল, রুমটার গেটটা লাগানো ছিল আন্টি ভিতর থেকে। আর আন্টিগুলো এসে দরজাটা খুলে রক্ত দেখেই আন্টিরা আর ভিতরে যায়নি। তারপর আমরা বাড়ির মালিককে খবর দিলাম, পুলিশ এসে তারপর নিয়ে গেছে। হুম।
দাদা, আমি কিছুই জানি না, আমি তো নিচে থাকি, কিছুই জানি না। ও চেঁচাচ্ছিলো, কান্নাকাটি করছিল মেয়েটা, বলছে তিনবার কেঁদেছে। এবার ওই পেছনের যারা থাকে তারা আওয়াজটা শুনেছে। এবার ওই যে বাচ্চাটা, ও বলছে 1 ঘন্টার ওপর কান্না করেছে। দরজা তো বন্ধ, এইদিকে কিছু আওয়াজ পাইনি আমরা। উনিই এসেছিলেন, এসে ওনার স্বামী আরেকজন কে আছে ওনাদের নিয়ে দরজাটা, এই মেন গেটটা খুলেছেন ওরা, খুলে আর ওই ভেতরের দরজাটা আঠা ছিল। তারপরে মেন গেটটা যে ডাইনিংটা, ওখানে অনেক রক্ত পড়েছিল, ওটা দেখে ওনারা বলছে তাহলে কিছু একটা হয়েছে বলতে বাড়িওয়ালাকে ফোন করেছিলাম আমি। বাড়িওয়ালা তারপর পুলিশকে ফোন করেছিল, তারপর পুলিশ এসে দরজাটা ধাক্কা মেরে খুলে লাশটা নিয়ে চলে গেল। আমরা 3 দিন ধরে দেখছি বাইরে জুতো পড়ে আছে, আমরা কাউকে দেখিনি, সব সময় দরজা বন্ধ, শুধু একজোড়া মেয়েদের জুতোই পরে থাকতে দেখেছি, কাউকে দেখিনি। কাল।
যদিও গৃহবধূর পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। ঘটনাটি খুন নাকি অন্য কিছু, তার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ। news Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।